চোপড়ার ব্লক উন্নয়ন আধিকারিক সমীর মণ্ডলের বদলির খবরে অভিনব উপায়ে উল্লাস প্রকাশ করল ব্লক কংগ্রেস। বিডিওর বদলির খবরে সোমবার চোপড়ার লালবাজার এলাকায় দোকানে দোকানে মিষ্টি বিতরণ করে ব্লক কংগ্রেস। দীর্ঘদিন ধরে চোপড়ায় বিডিও হিসাবে কর্মরত ছিলেন সমীর মণ্ডল। তার পরিবর্তনের কথা প্রকাশ্যে আসতেই ব্লক কংগ্রেসের পক্ষ থেকে এই মিষ্টি বিতরণের আয়োজন করা হয়। চোপড়া ব্লক কংগ্রেস সভাপতি মোহাম্মদ মশিরুদ্দিন এই প্রসঙ্গে বলেন, কংগ্রেসের ব্লক সভাপতি মোহাম্মদ মশিরুদ্দিন জানান, এই বিডিও সাহেবের আমলে বিরোধীদের কোনো রকম মর্যাদা দেওয়া হতো না। বিডিওর বিরুদ্ধে প্রশাসন মহলে বহুবার নালিশ জানিয়েও লাভ হয়নি। তার বদলির খবরে কংগ্রেস শিবির উচ্ছ্বসিত। গত পঞ্চায়েত নির্বাচনে মনোনয়ন জমা করতে না পারায় একইভাবে বিডিওর বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে সিপিএম ও বিজেপি দুই দল। পাশাপাশি তিনি নতুন দায়িত্বপ্রাপ্ত বিডিওকে স্বাগত জানিয়েছেন এবং আশা প্রকাশ করেছেন যে তিনি যেন চোপড়ায় নিরপেক্ষভাবে তার ভূমিকা পালন করেন। বিডিও সমীর মণ্ডল অবশ্য এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। রাজ্য জুড়ে প্রশাসনিক আধিকারিকদের বদলির নির্দেশিকা জারি হয়েছে। সমীর মণ্ডলের জায়গায় বিডিও হয়ে আসছেন সৌরভ মাঝি। এতদিন তিনি বারুইপুরের বিডিও ছিলেন। অন্যদিকে এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি প্রীতিরঞ্জন ঘোষকে ফোন করা হলে তিনি জানিয়েছেন, সারা রাজ্য জুড়ে বিডিও পরিবর্তন হয়েছে, বিরোধীরা শাসক দলকে বদনাম করার জন্য অপপ্রচার চালাচ্ছে।
দেখুন, দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের চোপড়ার বিডিও সমীর মণ্ডল আজকে খবরে এমার্জেন্সি শুনলাম আমি যে উনি পরিবর্তন হয়ে গেলেন। সেই কারণে আজকে মিষ্টি বিতরণ হচ্ছিল। বিষয়টা একটু এগিয়ে যেতে হবে, যেহেতু আমরা 2023-এর পঞ্চায়েত নির্বাচনে এই বিডিও থাকাকালীন আমরা নমিনেশন ফাইল করতে পারলাম না। এই বিডিও তৃণমূলের একদম দলদাসে পরিণত হয়ে গেছে। এই বিডিও বর্তমান পরিস্থিতিতে আমি যে বিডিওটাকে দেখলাম যতদিন আছে তৃণমূলের ফ্ল্যাগের তলায় মিটিং করতে আমি নিজে স্বয়ং দেখেছি, I am eye witness. বিষয়টা যার জন্য আজকে পঞ্চায়েত নির্বাচন করতে পারলাম না এবং আমাদের জোট সঙ্গী মনসুর তাকে মৃত্যুবরণ করতে হলো পঞ্চায়েত নির্বাচনে, তাই আজকে মিষ্টি বিতরণ করা হলো। আমি সেই নতুন বিডিওকে বলবো আসলে welcome, তাকে আমি স্বাগত জানাবো। বিষয়টা হচ্ছে যাতে নিরপেক্ষ এই বিডিও ভূমিকা পালন করে চোপড়ায়, সেইটুকু দেখব আমরা। দেখুন না, প্রথমবারেই নয়, এটা শুধু পঞ্চায়েত নির্বাচনে যেহেতু আমরা নমিনেশন ফাইল করতে পারলাম না, এই পঞ্চায়েত নির্বাচনে 23-এর পঞ্চায়েত নির্বাচনে কোনো রকম সাহায্য পাইনি আমরা এই বিডিওর কাছে বিরোধীরা, সেই কারণে আজকে মিষ্টি বিতরণ করা হচ্ছে। সেটা হচ্ছে শাসক দলের মদতে আছে, শাসক দলের মদতে এবং তৃণমূলের মিটিংটি মিছিল, এবং আমি দেখেছি ব্রিগেডের মিটিংয়ে ইনি গাড়ি করে দিচ্ছেন, আমি তো নিজে দেখেছি। যার জন্য আজকের মিষ্টি বিতরণ করা হচ্ছে। এই খুশিতে চোপড়ার মানুষকে, আপামর চোপড়ার জনসাধারণকে বলবো, এই বিডিও 23-এর নির্বাচনে আমাদের নমিনেশন ফাইল করতে অবধি যেতে দিতে পারেনি। যেহেতু একজন বিডিও এই ব্লকের একজন জজ, সেক্ষেত্রে বিডিওর পর দায়িত্বভার একটা নির্বাচনে সাধারণ মানুষ মানে বিরোধী লোককে কোনো রকম সহযোগিতাটুকু করেনি। আমাদের একটা লোকও মারা গেছে। তাই এই মিষ্টি বিতরণের মধ্য দিয়ে আমি সবাইকে বলবো, এই বিডিও তৃণমূলের দলদাসের বিডিও ছিল, এই বিডিও চলে যাওয়াতে আজকে মানুষে খুশির জোয়ার উঠছে চোপড়া ব্লকে।